আঙ্কেল। তো তো আবারও চলে আসলাম লাইভে। এখন আমি যাচ্ছি বাজারের দিকে একটু দরকারে। আর আজকে লাইভে এসেছি, তার একটা বলতে পারো বিশেষ, মানে আমি ঠিক করেছিলাম যে আমি লাইভে আসবো, আর তারপরে হচ্ছে আমি আমার দুদিন তিন দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাই বানাচ্ছি না, মানে আমার আগে কিছু ভিডিও বানানো ছিল, সেই ভিডিওগুলো আমি আনলিস্টেড করে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি রোজ একটা দুটো তিনটে যাই হোক যেভাবে পারছি পাবলিক করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম, শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে। তো আজকে ভেবেছিলাম লাইভে আসবো সাতটার সময়, আমি তো আমি তো একটা আমি এটা ইউটিউবে পোস্ট করে দিয়েছিলাম। পরে আবার আমি ডিসিশন চেঞ্জ করে নিয়েছিলাম যে না থাক, লাইভে আসবো না। পরে একটা কমেন্ট আসলো, তা কমেন্টটা যে কমেন্টটা করেছিল সে কমেন্টটা আমাকে সে মোট দুটো কমেন্ট করেছে। আগে একটা পোস্টে আমি কমেন্ট করেছিল, তো অনেক কিছু কমেন্ট করেছিল, আর মানে তার যথাযথ মানে উত্তরও উনি উত্তরও তিনি পেয়ে গেছে, মানে ওনার কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি। তোমরা অনেকে সেই কমেন্টের উত্তরগুলো পড়েছো, দেন আমাকে তোমরা করে প্রশংসাও করেছো যে মানে ভালো ওনার মুখে ঝামা ঘষে দিয়েছি, তো তার জন্য সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর রাস্তায় আছি, আর এই রাস্তায় না খুব একটা গাড়ি মানে গাড়ি চলে, বাট বড় গাড়ি চলে না, অটো দু একটা চলে। তো আজকের লাইভের মানে মেন টপিক বলতে পারো, এই যে আমার কপালে দেখছো, যে কমেন্টটা করেছিল, মানে আমার কপালে যেটা দেখছি আমি টিপের উপর পড়েছি লাল রঙের, এটা এটা হচ্ছে তিলক। তিলক কি কেন করে তোমরা সবাই জানো, কেন পরে, কারা পরে, সবাই তোমরা কম বেশি সবাই তোমরা জানো। আর উনি এই তিলকটা নিয়ে একটা কমেন্ট করেছে। দেখো তিলক কিন্তু শুধুমাত্র ওই একরকমেরই হয় না। আচ্ছা আমি এই বিষয়ে পরে একটুখানি বলছি, আমি যেহেতু বাজারে এসে আমি দু একটা জিনিস নিতে এসেছিলাম, নিয়ে নেবো এক সেকেন্ড। আমি না মাঝে মাঝে আমার এখানে মন্দিরে আসা হয়, তো যেহেতু মানে বাইরে এসেছি আর লাইভে আছি, চলো তোমাদের সঙ্গে। আমি না মন্দিরে গিয়ে ভিডিও করি না, মানে করি হয়তো একশো বার গেলে হয়তো মন্দিরে একবার হয়তো লাইভ কি দুবার লাইভ করেছি। তো চলো তাও দেখি, আমি জানি না মন্দিরে লাইভ, মন্দিরে ফোন অ্যালাউ কিনা, মানে ভিডিও সব কিছু করা যায় কিনা, তবুও চলো।
তো চলো বলি কথাটা, যে আমার কপালে এই যে লাল যে রংটা দেখতে পাচ্ছ তিলক, যেটা তোমাদেরকে বললাম, তো এটা হচ্ছে কুমকুম। তো চলো তোমাদেরকে মন্দিরে গিয়ে দেখাবো যে কুমকুমটা কোথায় থাকে, এবং ওই যে উনি মহিলা না একজন পুরুষ মানুষ আমি জানি না, চলো তাও দেখাই।
மாதம் நான் இந்த ரெண்டு பேர்ட்ட சொன்னப்பா, நாங்கள் வந்து மாதம் பார்த்தோம், பார்த்துட்டு ஆள் பார்த்தோம். நான் நீங்கள் சொன்னதுலேருந்து இருபத்தி மூணு முப்பது, இருபத்தி மூணுன்றது முப்பதுன்றது ஒரு ரெண்டு இடத்துல, ஒரு ரெண்டு இடத்துல வந்து இருபத்தி மூணு எல்லாம் முப்பது போச்சு.
ওখানে না অনেক পুরোহিত মশাই, অনেকে ব্রাহ্মণ অনেকে আছে, তো ওই জন্য আমি করছি না।
அவங்க தான் கரெக்ட் பண்ணுறாங்க, அவங்க தான் கரெக்ட் பண்ணிட்டாங்க. அதனால் அவங்க ஃபோன் என்ன சொல்கிறாங்க, நீங்கள் வந்து புரட்டாசி வந்து ஐப்பசியில் வாங்க, அஞ்சு மாதம் கணக்கு வரும், நாங்கள் வந்து தை முடிஞ்சு மாசியில் நாங்கள் பார்க்குறோம். அதுக்கு கூட நாங்கள் கரெக்ட் பண்ணோம். இது காலனி பத்தாங்க கரெக்ட் அதுதான் சொல்லுவாங்க.
তো চলো তোমাদেরকে আমি কয়েকটা জিনিস দেখাই।
இப்போ நாங்கள் நிச்சயதார்த்தம் தான் நமக்கு ஆ காலைல.
দেখো মন্দিরের পরিবেশটা, আসলে মন্দিরের ভিতরে অনেক পুরোহিত মশাই মানে অনেকে আছে, তো এবার আমি জানি না যে মানে আমি যেহেতু লাইভ অন করা আছে, তো ওই জন্য ফোনটা আমি কল পাচ্ছিলাম না। অনেক কমেন্ট চলে এসেছে। হাই, শুভ সন্ধ্যা বন্ধু, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তোমার বাড়ি কোথায়? হাই, তুমি রাস্তায় যেতে যেতে লাইভ করছো কেন? আনসেফ। এটা কোথায়? হ্যাঁ, সব প্রশ্নের উত্তর দেবো।
ஆ ஆ
তো তোমরা দেখলে যে যেটা আমি কপালে এই যে কুমকুমে পরলাম, ওটাও কিন্তু কুমকুমই ছিল। কেন পরলাম সবকিছু তোমাদেরকে বলবো। এটা কোথায়? এটা চেন্নাই। আর এই রাস্তায় না খুব একটা বড় গাড়ি চলে না, মানে সব ছোট, মানে ওই অটো আর এমনি নর্মাল গাড়ি টাড়ি চলে। এই দেখো, এই যে আর একটা মন্দির। আমার না সত্যি বলতে এই তামিল কালচার আমার না এটা ভীষণ পরিমাণে ভালো লাগে। মানে আমাদের মানে ঠাকুর দেবতার প্রতি যে একটা মানে ভক্তি, মানে এই সমস্ত ঐতিহ্য না মানে এরা বেশ ধরে রেখেছে, আমি দেখি। আর এখানে মানে কি বলবো, মানে কিছু মানে একটুখানি জায়গার মধ্যে কতগুলো মন্দির, মানে সেটাই হচ্ছে অবাক করার বিষয়। মানে এখানে প্রচুর পরিমাণে মন্দির। আমি যেখানে থাকি এইটুকুনি এরিয়ার মধ্যে যে কত মন্দির, মানে ছোট্ট একটা জায়গা, মানে ধরো দু একটা বাড়ি, তো বাড়ির মাঝখানে একটুখানি জায়গা আছে, সেখানে একটা ছোট্ট একটা গণেশ মন্দির ধরো একটা আছে। মানে আমার সত্যি বলতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল কথা বলছে। মজার বিষয় কি, আমি তামিল জানি না, আর ইনি হিন্দি জানে না, বাংলা তো জানে না, তামিল লোক বাংলা জানবেই না, হিন্দি মোটামুটি জানে, তাও জানে না। সুন্দর দেখাচ্ছে, thank you uncle. Puja oil কুড়ুকা আর হ্যাঁ ছোটা অয়েল।
ছোট প্যাকেট சக்கரை கொஞ்சம் போடுங்க.
<laughs> Uncle Puja oil packet नहीं बॉटल।
Photo packet twenty rupees, bottle fifty rupees, fifty.
हाँ ओके। और फिश फ्राई मसाला करूँगा।
Fish fry
हाँ पत्रों का पैकेट है ना वो वाला।
பார்க்குறேன் இரு.
হুম। হ্যালো, হাই, অনেকে কমেন্ট করছে। বন্ধু কেমন আছো? ভালো আছি। এক সেকেন্ড, এখানে কিছু কিছু লোক আছে আর কি।
அது
মানে এখানে আমি এই এই দোকানটায় আসি, মানে আমার ভীষণ ভালো লাগে।
தண்ணி
আর এই দোকানের যে মালিক মানে আঙ্কেল, ইনিও ভীষণ পরিমাণে ভালো। মানে অন্য দোকানে যাই আমি তো জানি না কোনটাকে কি বলে, আমি তো ইউটিউবে সার্চ করে ছবি দেখাই যে এটা এটা দাও আমাকে। তো কি করে, ছবি দেখবে না, বলতে পারছি না বলে করবে না, হিন্দি হিন্দি হিন্দিতে বলছি বুঝলেও বুঝবে না, এরকম একটা ব্যাপার।
லைன்ல தண்ணி இல்லைன்னா
কিন্তু এখানে আমি বুঝতে না পারলে উনি বলবে ছবি দেখাও, ছবি দেখালাম, তারপরে বলবে যে আঙ্কেল কুড়ুঙ্গা।
தண்ணி உள்ள கேன் சொல்லியா
அங்கிள், பால் பாக்கெட் ரெண்டு தாங்களேன்.
তো তো
பால் பேக்கெட் ரெண்டு கொடுப்பா. ப்ளூ பாட்டில்
তো এখন যদি এবার তারপরে উনি না নিজেই বলবে,
பால் ரெண்டு, சக்கரை கோல்டு டீ தூள் ஒன்று தாங்க. அங்கிள்,
பால் கொடுத்துட்டு போ.
নিজে
சக்கரை கோல்டு டீ தூள் ஒன்று தாங்க, பத்து ரூபாய்.
ஆ தரமா. ரெண்டு ஆ பச்சை இருந்தாலும் கொடு.
பச்சை கூட கொடுங்க, என்ன கொடுங்க.
ஒன்று ரெண்டா ரெண்டு பர்பிள் இருந்தாலும் கொடு. ஏன் அதுக்கோசம் கலர்? ஆ ரெண்டும் கொடு.
சக்கரை கோல்டு டீ தூள்.
Fish fry
fish fry, fish fry. তোমার ভিডিওগুলো খুব সুন ভিডিওগুলো খুব খুব ভালো লাগে। Thank you. Hindi না জানলেও ইংলিশ জানবে দেখো, জানে, কিন্তু সত্যি কথা বলবো আমি ইংলিশ অঙ্ক ভীষণ পরিমাণে কাঁচা, এতে অতটাই করার কোনো কিছুই নেই, তবে রাস্তাঘাটে চলার মতো জানি।
அவன் வந்து வாங்கிக்கிறான். இந்தாம்மா நாற்பத்தாறு, இது ஒரு பத்து, ஐம்பத்தாறு. சக்கரை
Welcome
இந்தாம்மா.
என்ன மீன் வருவல?
ஆமாம், மீன் வரும். இல்லை அவனுக்கு எழுபது ரூபா.
আঙ্কেল.
ரைட், ஃபிஷ் ஃப்ரை வாங்கிக்கிறேன். இல்லை பக்கத்து கடையில் வாங்கிக்கிறேன். அவசரம் இப்போ போய் சாப்பிட்டாச்சு.
এখানে নিয়ে আনতে হবে
சூடு ஆறிடும். சாப்பிடுறியா?
তো
சார் லிப்ஸ்டிக்லாம் பூசி வந்தீங்களே.
আনতে। Thank you.
চেন্নাই কি ঘুরতে গেছো নাকি ওখানেই বাড়ি? ওয়েস্ট বেঙ্গল, কলকাতায় বাড়ি, বনগাঁ এই মানে এলাকায় আশেপাশে বাড়ি। দোকানে আসলে আঙ্কেল একটুখানি প্রশংসা করে নিল। তো আমি ফিশ ফ্রাই মশলা নেবো, যেটা এখানে দোকানে নেই, তা আনতে গেছে। তো চলো কোন কোন নিয়েই বলা যাক, যেটা বলছিলাম। তো আমাকে একজন কমেন্ট করেছে যে মিত্র, যে মিত্র এই নাম, টু নাইন কি সংখ্যা যেন ছিল লাস্টে, আমার তো মনে নেই। সে অবশ্য ইউটিউব ইউটিউব কিছু করে না, মানে নর্মালি একটা ইয়ে কমেন্ট করেছে। তো আগেও কমেন্ট করেছিল অনেক, অনেক কমেন্ট করেছিল। তো এক দুটো কমেন্ট করেছিল, একটা কমেন্ট প্রথম কমেন্টের উত্তর দিয়েছিলাম যেটা তিন চার দিন আগে, তোমরা সবাই দেখেছিল। আর আজ যে কমেন্টটা করলো, কমেন্টটা করেছিল বিকালের দিকে করেছিল। তো কমেন্টটা করেছে, আমি ভিডিওটা করেছিলাম, বলেছে আগে তোমার কপালের থেকে ওই ধ্যারানো টিপটা মোছো, মানে ধ্যারান। আঙ্কেল আঙ্কেল পপকর্ন নেই হ্যায়, খতম। আচ্ছা আমি তোমরা আমি তোমরা কি তোমরা কি মানে আমার কথাগুলো বুঝ মানে শুনতে পাচ্ছ? কারণ এখানে না একটুখানি প্রবলেম হচ্ছে, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, বাট এখানে দেখাচ্ছে লাইভ হয়ে যাচ্ছে। কথা তো শোনা যাচ্ছে, বাট এখান এখানে তো মানে আমি নিজেকেই দেখতে পাচ্ছি না। পাচ্ছি পাচ্ছি। আচ্ছা আমি না বুঝতে পারছি না এটা কেন, মানে এরকমটা কেন হচ্ছে। যাই হোক, ভিডিও আসছে না, কথা শোনা যাচ্ছে, সেটাই তো আমি বুঝতে পারছি না। তো আমি একটা কাজ করি, আমি না এই এই লাইভটা আমি মানে বন্ধ করে আমি আবার লাইভে আসছি, তো তোমরা ওখানে জয়েন হয়ে নাও।
নেটওয়ার্ক ডিস্টার্ব আছে, নেটওয়ার্ক আমি বুঝতে পারছি না, মানে এইমাত্র ফিফটি পার্সেন্ট অ্যালার্ট দিল ফোনে, মানে নেটের, তো ওইটার জন্য হয়তো এরকম হচ্ছে। তো আমি আবারই আমি এখনই মানে আমি এখনই লাইভে আসছি, মানে কি বলবো, এই লাইভটা কেটেই লাইভে আসছি, তো তোমরা প্লিজ ওখানে জয়েন হয়ে যাও।